এপার ওপার দুই বাংলারই ভোটার। পশ্চিমবঙ্গে এসে আবার নতুন ভোটার কার্ডে বদলে গেছে নামও। রহিমা বেগম হয়েছেন রূপা তরফদার। ভারতের ভোটার তালিকায় ফের খোঁজ মিলল বাংলাদেশের ভোটারের। বাগদা ব্লকের সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েত, এখানকারই নলদুগারি নিচুপাড়া পাটের ভোটার তালিকায় নাম রয়েছে সোহরাব তরফদার ও তাঁর স্ত্রী রূপা তরফদারের। আর এই রূপা তরফদারই আবার বাংলাদেশের ভোটার কার্ডে রহিমা বেগম। বাংলাদেশের যশোর জেলার বেনাপোলে ভোটার তালিকায় নাম রয়েছে স্বামী স্ত্রী। আর এই দম্পতি যে বাংলাদেশেরও ভোটার তা স্বীকার করেছেন তাঁদেরই পুত্রবধূ।
বাংলাদেশে এখনো থাকেন?
হ্যাঁ, বাংলাদেশে এখনও থাকে। হ্যাঁ, ইংল্যান্ড বাংলা ইন্ডিয়ায় ওখান থেকে এসে জালি ভোট করেছে। কি করে করেছে আমি বলতে পারবো না।
বাংলাদেশেও ভোট আছে, এখানেও ভোট আছে?
এখানেও ভোট আছে।
আর এই অভিযোগ নিয়ে বিডিওর দ্বারস্থ হয়েছে বিজেপি।
এখানে নাম দিয়েছে সোহরাব তরফদার, তার নাম ঠিক আছে, আর স্ত্রীর নাম পরিবর্তন করে রূপা তরফদার দেওয়া হয়েছে। অবৈধ ভোটার, এটা নিয়ে বাগদাতে কম করে আমার কাছে যা খবর আছে চার থেকে পাঁচ হাজার ওপার বাংলার বাংলাদেশি অনুপ্রবেশকারী। এটা তৃণমূলের কালচার তো।
পাল্টা বিজেপিকে কটাক্ষ করেছে তৃণমূল।
এটা বিডিও তদন্ত করে দেখবে, বিডিওর অধীনে থাকবে, যদি সেরকম হয় বিডিও সেটা অ্যাকশান নেবে। আর হঠাৎ করে যারা ভোট করেছে তারা এটা বিজেপির কাছে কি করে গেল, বিজেপি যে এই কাজটা করছে এটাও ভালো লাগছে।
প্রশ্ন একটাই, বেআইনিভাবে এদেরকে ভোটার তালিকায় ঢোকালো কারা? এরা ভোটার তালিকায় ঢুকলে কাদের লাভ? এই প্রশ্নেই অব্যাহত রয়েছে চাপানুতর। সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে। ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।